নির্ধারিত সূচি মেনে বুধবার ভারতীয় সময় অনুযায়ী ঠিক বেলা 12টা 1 মিনিটে শুভাংশু শুক্ল সহ চার নভশ্চরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন। আপাতত তাদের মহাকাশযান প্রায় 200 কিলোমিটার দূরে প্রতি সেকেন্ডে 7.5 কিলোমিটার বেগে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করছে। সেখান থেকেই পৃথিবীর উদ্দেশ্যে প্রথম বার্তা দিলেন শুভাংশু। বললেন, দারুণ সফর। বুধবার দুপুরে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন 9 রকেটে চেপে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন শুভাংশুরা। সেখান থেকেই পৃথিবীকে বার্তা দেন ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। উচ্ছ্বসিত গলায় বলেন, সকল দেশবাসীকে নমস্কার। অসাধারণ সফর ছিল। 41 বছর পর ভারত আবার মহাকাশে পা রাখল। এই মুহূর্তে আমরা সেকেন্ডে 7.5 কিলোমিটার বেগে পৃথিবীর চারদিকে ঘুরছি। আমার কাঁধে ভারতের তেরঙ্গা পতাকা রয়েছে। এই পতাকাই আমাকে বলে দিচ্ছে যে আমি আপনাদের সঙ্গেই রয়েছি। দেশবাসীদের ধন্যবাদ জানানোর পাশাপাশি শুভাংশু আরও জানিয়েছেন, এই অভিযানেই শেষ নয়, বরং এ এক নতুন শুরু, কারণ এই অভিযানই ভবিষ্যতে ভারতের গগনযান অভিযানের ভিত্তি স্থাপন করবে। শুভাংশু বলেন, আমি চাই আগামীর এই অভিযানে ভারতের সব মানুষ অন্তর থেকে সামিল হন। এর আগে 1984 সালে রাশিয়ার মহাকাশযানে চেপে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। তারপর পেরিয়ে গিয়েছে দীর্ঘ 4 দশক। এত বছরে আর কোনো ভারতীয় মহাকাশে যাননি। 41 বছর পর সেই খরা কাটল। শুভাংশুদের অভিযানের নাম অ্যাক্সিয়াম 4।